এই তো গেল কেবলমাত্র একটি দৃষ্টান্ত, তা বলে এখানেই শেষ নয়। এমন অসংখ্য দৃষ্টান্ত দেখানো যায় যা সাধারণ বুদ্ধি দিয়ে বুঝে ওঠা মুশকিল। ছেড়ে দিলাম হিটলারের সঙ্গে হাত মিলিয়ে পোল্যান্ড ভাগাভাগি করে নেওয়ার কথা, কিন্তু কি হয়েছিল লিথুয়ানিয়া, ল্যাটভিয়া, এস্তোনিয়া ও ফিনল্যান্ড প্রভৃতি প্রতিবেশী দুর্বল রাষ্ট্রগুলির বেলায়? মাত্র এক বছর আগেকার কথা, অক্টোবর মাস, তখনও জার্মানির সঙ্গে রাশিয়ার মিত্রতা চলছে। হঠাৎ লিথুয়ানিয়া, ল্যাটভিয়া, এস্তোনিয়া প্রভৃতি দুর্বল বাল্টিক রাষ্ট্রগুলির ওপর রাশিয়া এমন কতগুলো মারাত্মক দাবি চাপিয়ে দিল যার একমাত্র অর্থ হলো হয় দাবি মেনে নাও, নয়তো মরো। নিজ নিজ সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে সবাই মাথা নোয়ালো রাশিয়ার কাছে। তাছাড়া উপায় কি? এক ফোঁটা দুর্বল রাষ্ট্রের পক্ষে অমন বিরাট শক্তির বিরুদ্ধে দাঁড়াবার মতো সাহস কোথায়? এবার ফিনল্যান্ডের পালা, সেই একই দাবি। লেনিনগ্রাদ ও বিভোর্গের মধ্যবর্তী সমস্ত এলাকা তোমাদের নিরস্ত্রীকৃত করতে হবে। ক্রোনস্টাড ও বিভোর্গের মধ্যবর্তী তোমাদের বিজুর্ক নৌঘাঁটি আমাদের সেনাবাহিনীর হাতে ছেড়ে দিতে হবে। আর ফিনল্যান্ডের উপসাগরের পশ্চিম প্রবেশপথে তোমাদের হাঙ্গো দ্বীপ ও বন্দর আমাদের কাছে ইজারা দিতে হবে। রাজি হলো না ফিনল্যান্ড, হওয়া সম্ভবও নয়। শুধু ফিনল্যান্ড কেন, আত্মমর্যাদা সম্পন্ন কোনো রাষ্ট্রের পক্ষেই তাদের সামরিক গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলি এভাবে অন্যের হাতে ছেড়ে দেওয়া সম্ভব নয়। বটে, চোখ পাকিয়ে তাকালো লাল ফৌজ। আচ্ছা, মজাটা দেখাচ্ছি। মজা দেখালো 1939 সালের 30শে নভেম্বর। হঠাৎ সেদিন বিরাট এক সৈন্যবাহিনী রে রে করে ঝাঁপিয়ে পড়ল দুর্বল ফিনল্যান্ডের ওপর। বলো, এবার ঘাঁটি ছাড়বে কিনা? ক্রমান্বয়ে 3 মাস পর্যন্ত প্রাণপণে লড়াই চালিয়ে গেল ফিনল্যান্ড, কিন্তু শক্তিশালী লাল ফৌজের তুলনায় তার সাধ্য আর কতটুকু? তাই শেষ পর্যন্ত তাকে হার স্বীকার করতে হলো প্রবল প্রতাপশালী রাশিয়ার কাছে। সন্ধি স্বাক্ষরিত হলো 1940 সালের 11ই মার্চ। সন্ধির শর্ত অনুযায়ী শুধু পূর্বোক্ত ঘাঁটিগুলিই নয়, সেই সঙ্গে সমগ্র কারেলিয়ান যোজক, বিভোর্গ বন্দর ও ম্যানারহাম লাইনসহ লাডোগা হ্রদের পশ্চিম তীর তাদের তুলে দিতে হবে রাশিয়ার হাতে। আর দিতে হলো হেলসিঙ্কির নিকটবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নৌ ঘাঁটি। এতে গেল মার্চ মাসের কথা। আর জুলাই মাসে সেদিন বাল্টিক রাজ্যগুলির সামরিক গুরুত্বপূর্ণ ঘাঁটিসমূহ রাশিয়া দখল করে নিল নিজেদের অধিকারে। পরে বাল্টিক রাজ্যের গোটাটাই নিজের রাজ্য সুরক্ষিত করার জন্য ওগুলি নাকি তার বড্ড প্রয়োজন।
এখানেই শেষ নয়, আরও আছে। তার প্রমাণ পাওয়া গেল 1940 সালের 26শে জুলাই। হঠাৎ সেদিন চরমপত্র দেওয়া হলো রোমানিয়াকে। দাবি খুবই সামান্য, তোমাদের বেসারাবিয়া ও ব্যাকুলিয়া এ দুটি অঞ্চল আমাদের চাই। কাজেও তাই হলো, তাছাড়া উপায় কি? সবলের প্রয়োজনে দুর্বল মরবে, সংসারের নীতিই যে তাই। বলা বাহুল্য যে কোনো কিছুই নজর এড়ায়নি হিটলারের। আত্মরক্ষার নামে রাশিয়া যে তলে তলে রাজ্য বিস্তার করে ক্রমশই তার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, তা তিনি বেশ ভালো করেই লক্ষ্য করে যাচ্ছিলেন দূর থেকে। তাছাড়া প্রতিরক্ষার ব্যয় বাবদ রাশিয়ার রুবলের অঙ্ক যে প্রতি বছরই বেশ মারাত্মকভাবে স্ফীত হয়ে উঠতে শুরু করেছে, সে খবরও তার অজ্ঞাত ছিল না। 1935 সালে রাশিয়ার প্রতিরক্ষা খাতে ব্যয় বরাদ্দ ছিল মোট 800 কোটি রুবল। 1939 সালে সেখানে গিয়ে দাঁড়ালো 4000 কোটি রুবল, অর্থাৎ মোট বরাদ্দের চাইতে 5 গুণ বেশি। 1940 সালে 5600 কোটি আর 1941 সালে এক লাফে 7100 কোটি রুবল, অর্থাৎ শতকরা 75 ভাগ বেশি। এ কি নিছক আত্মরক্ষার তাগিদেই নাকি অন্য কিছুর প্রয়োজন? কূটনীতি হিসেবে হিটলারকেও তখন হাত বাড়াতে হলো বলকান রাষ্ট্রগুলির দিকে। অনেকটা এগিয়ে এসেছে রাশিয়া, আর নয়, রাশিয়ার এই অগ্রগতি রোধ করতে হলে আগে থেকেই এই বলকান রাষ্ট্রগুলিকে হাতে নিয়ে রাখা দরকার। কি মনে হয় গোটা ব্যাপারটাকে বিচার করতে গেলে দোষ কি শুধু হিটলারেরই? যাক, ইস্তাহারের পরের অংশ শোনা যাক। পৃথিবীর প্রগতিশীল জনসাধারণ আন্তর্জাতিকভাবে মুক্তি ও স্বাধীনতার জন্য যে বৃহত্তম সংগ্রাম চালাইতেছে, ভারতের স্বাধীনতা লাভের প্রয়াস তাহা হইতে অবিচ্ছেদ্য ও অবিভাজ্য। কি করে? ইংরেজ, রাশিয়া বা ফ্রান্স কেউ ভারতের মতো পরাধীন নয়। তারা সংগ্রাম করছে নিজ নিজ রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার জন্য। তাদের সংগ্রাম আর পরাধীন ভারতের সংগ্রাম অবিচ্ছেদ্য অবিভাজ্য হবে কি করে? ফ্যাসিজমের পূর্ণ পরাজয় সাধনে যথাসাধ্য সাহায্য করা আমাদের রাজনৈতিক কর্তব্য। এই কারণে আজ আমাদের স্বার্থ সর্বাগ্রে এই ধ্বনি না তুলিয়া অন্যদের স্বাধীনতার জন্য লড়াই করা আমাদের কর্তব্য মনে করিতেছি। অদ্ভুত যুক্তি! পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির আছে কি যেখানে কোনো রাষ্ট্র আমাদের স্বার্থ সর্বাগ্রে এক কথা না ভেবে অন্যদের স্বাধীনতার জন্য লড়াই করতে গেছে? আছে কি ব্রিটিশ, মার্কিন বা রাশিয়ার ইতিহাসে এমন নজির? রাশিয়া আক্রান্ত, তাদের কাছে এ যুদ্ধ নিশ্চয়ই জনযুদ্ধ। তা বলে হাজার হাজার মাইলে দূরে অবস্থিত সেই রাশিয়ার জন্য আমরা কেন আমাদের স্বার্থ সর্বাগ্রে একথা ভুলে গিয়ে এ যুদ্ধকে জনযুদ্ধ বলে মেনে নিতে যাব? আমাদের স্বাধীনতার কথা তাহলে কে ভাববে? ইংল্যান্ড, আমেরিকা নাকি রাশিয়া?
বর্তমান বাস্তব পরিস্থিতিতে ভারতের স্বাধীনতার লক্ষ্যকে অগ্রসর করিবার এবং ভারতীয় জাতির চরম স্বার্থসিদ্ধি করিবার একমাত্র উপায় হইতেছে, যে সকল স্বাধীন জাতি আজ নিজেদের জীবন ও অস্তিত্বের জন্য লড়াই করিয়া সেই সঙ্গে স্বাধীন ও শ্রেষ্ঠত্ব জগৎ সৃষ্টির জন্য লড়াই করিতেছে, তাহাদের জয়কে নিশ্চিত করা। সেই জগতে সাম্রাজ্যবাদ ও অন্য জাতির উপর উৎপীড়ন করিবার শক্তির ভিত্তি সম্পূর্ণ টলিয়া শিথিল হইয়া যাইবে। গিয়েছে কি? কি দেখছি আজ তিব্বত, পূর্ব Germany, Hungary, Vietnam, Cambodia, Rhodesia, Congo বা চেকোস্লোভাকিয়াতে দুর্বলের প্রতি সবলের উৎপীড়ন সেখানে এতটুকু শিথিল হতে দেখা গিয়েছে কি? যুদ্ধ শেষ হয়েছে আজ 25 বছর, কিন্তু সেই যে একদিন আমেরিকা ত্রাণকর্তার ভূমিকা এসে ভিত গেড়ে বসেছিল, তারপর থেকে এ পর্যন্ত তাকে এক চুলও নড়ানো সম্ভব হয়েছে কি এশিয়া ভূখণ্ড থেকে? তাহলে আজ ভিয়েতনাম এবং কম্বোডিয়ার গা থেকে এমন করে ফিনকি দিয়ে রক্ত ঝরছে কেন? জনসাধারণের এই সর্বস্বপণ সংগ্রামে জাতীয় কংগ্রেস যদি প্রত্যক্ষ ও সক্রিয়ভাবে সহযোগিতা করে, তবে ফ্যাসিজমের বিরুদ্ধে পৃথিবীব্যাপী শক্তি সম্মেলন যে কেবলমাত্র অপরিমেয় ক্ষমতা সঞ্চয় করিতে পারিবে তাহা নহে, জনগণের জয়লাভ ও ভারতবর্ষের স্বাধীনতা দিনও আসন্ন হইয়া উঠিবে। সত্যি কথা, যুদ্ধ শেষে বিজয়ী দলগুলি যে অপরিমেয় ক্ষমতার অধিকারী হবে তাতে এতটুকু সন্দেহ নেই, কিন্তু তাদের অপরিমেয় ক্ষমতার অধিকারী করে তোলার জন্যই কি আমাদের যুদ্ধে সহযোগিতা করা প্রয়োজন? নইলে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে বিশ্ব মানবতা প্রদর্শনের জন্য আমাদের কেন এই অহেতুক মাথা ব্যথা? বিজয়ী দলগুলি বিশ্বে অপরিমেয় ক্ষমতার অধিকারী হবে, ভালো কথা, কিন্তু যুদ্ধ শেষে ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়া হবে এমন প্রতিশ্রুতি কি একবারও দিয়েছে বিশ্ব মানবতার অধিকারী তথাকথিত মিত্র রাষ্ট্রগুলি? আর দিলেই বা কি? এমন কত গালভরা প্রতিশ্রুতি তো ভারতবর্ষকে দেওয়া হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়, কিন্তু তারপর সাম্রাজ্যবাদী প্রতিশ্রুতি যে কি জিনিস তার একটি মাত্র নজির তুলে দিচ্ছি। আটলান্টিক চার্টারের কথা আগেই উল্লেখ করা হয়েছে। এ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1941 সালের 14ই আগস্ট। তারপর যুদ্ধের কবছর এই নিয়ে দুই প্রধানের কত প্রতিশ্রুতি, কত বেতার ভাষণ, ঘটা করে কত বাৎসরিক উৎসব পালন। এ ব্যাপারে যেমন চার্চিল তেমন রুজভেল্ট, দুজনের মধ্যে সেই একই কথা, আমাদের উদ্দেশ্য পৃথিবীর শোষিত জনগণের মুক্তি, শুধু যুদ্ধটা শেষ হতে দাও, তারপর দেখে নিও তোমরা। এ প্রসঙ্গে প্রথম বার্ষিকী উৎসবে প্রেসিডেন্ট রুজভেল্ট তার বেতার ভাষণে কি বলেছিলেন শোনা যাক।
A year ago today, the Prime Minister of Great Britain and I, as representatives of two nations, sat down and subscribed to a declaration to principles common to our peoples. We based and continue to base our hopes for a better future for the world on the realization of these principles. This declaration is known as the Atlantic Charter. We reaffirm our principles. They will bring us to happier world. অর্থাৎ আজ থেকে এক বছর আগে গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং আমি দুটি স্বাধীন দেশের প্রতিনিধিরূপে কর্মনীতির এক ঘোষণাপত্র লিপিবদ্ধ করি এবং তাতে স্বাক্ষর করি। এই কর্মনীতিকে কার্যে পরিণত করার উপর ভবিষ্যৎ সুন্দরতর পৃথিবী গঠন নির্ভর করবে। এই আশা সেদিনও আমরা করেছিলাম, আজও করি। এই ঘোষণাপত্র আটলান্টিক চার্টার নামে পরিচিত। আমরা সেই কর্মনীতিতে আমাদের আস্থা পুনরায় ঘোষণা করছি। এই সার্থকতা আমাদের অধিকতর সুখময় পৃথিবী এনে দেবে। এই হলো রুজভেল্টের সাহেবের স্বীকৃতি। কিন্তু তারপর সে কাহিনী লেখা রয়েছে তখনকার সময়ের বিভিন্ন পত্রপত্রিকার পাতায়। সামান্য একটু নজির তুলে দিচ্ছি। গত 19শে ডিসেম্বর 1944 এক সাংবাদিক সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট ঘোষণা করেছেন যে আটলান্টিক সনদে কেউ কখনো স্বাক্ষর করেনি। বস্তুত এইরূপ কোনো দলিলই নেই এবং এরূপ সরকারি দলিল কখনো ছিল না। প্রেসিডেন্ট রুজভেল্টের এই ঘোষণায় প্রায় সব দেশেরই লোক অল্প বিস্তর রুষ্ট, বিক্ষুব্ধ বা বিস্মিত হয়েছে। আজ যে দলিলের অস্তিত্বই নেই বলে মিস্টার রুজভেল্ট সব আশা নিরাশা নিরসন করে দিয়েছেন, গত 3 বছরেরও বেশি কাল ধরে কিন্তু সেই দলিল মানুষের মনের আসর বেশ গরম করেছিল। এ নিয়ে কত বাক বিতণ্ডা হয়েছে, কত কূট তর্ক হয়েছে, কত ব্যাপারে এই দোহাই দেওয়া হয়েছে, কিন্তু কেউ ঘুণাক্ষরেও তো কখনো বলেনি এইরূপ দলিল নেই। সাপ্তাহিক দেশ, 27শে ডিসেম্বর 1944 সাল। এই হলো সাম্রাজ্যবাদী রাষ্ট্রনায়কদের প্রতিশ্রুতির নমুনা। এরপরেও যদি কেউ শোষিত জনগণের সত্যিকারের বন্ধু ব্রিটিশ বা মার্কিনের প্রতিশ্রুতিতে নির্ভর করতে না পারে, তাহলে সেটা কি খুব একটা দোষের হবে? ভ্রাতা ও ভগ্নীগণ, আসুন সকল দ্বিধা দ্বন্দ্ব ত্যাগ করিয়া বিশ্বমানবের আহ্বানে সাড়া দিই। ফ্যাসিজমের বিরুদ্ধে এই সংগ্রামে জনসাধারণের যোগদান না করিলে চরম সর্বনাশ ও অনন্ত দাসত্বের ভয়াবহ অভিশাপ আমাদের চিরদিন বহন করতে হবে। আর ব্রিটিশ জয়ী হলে তখন যে আমরা এই অনন্ত দাসত্ব থেকে মুক্তি পাব, সে দায়িত্ব কে নেবে?